দেখো আমি মুদিখানার বাজার নিয়ে বসে পড়েছি, এই আমার দোকান। আজকে বাজার করে এনেছি কী কী সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এটা মাসকাবারি নয় ঠিক, কারণ আমাদের যখনই শেষ হয়ে যায় তখনই আনা হয়। এই যে তেলটা নিয়ে এসে, এটা আমি কালকেই এক প্যাকেট তেল ভেঙেছি, আমার রাখার জায়গা নেই। সাদা তেল আমি কম ব্যবহার করি, তাই রাখার জায়গা নেই। আবার আজকে একটা নিয়ে এসছে, এটা না আনলেও চলতো। এটা হচ্ছে আটার প্যাকেট আছে, আশীর্বাদ আটা। বিশেষ করে আমার খুব ভালো লাগে আশীর্বাদ আটাটা, রুটিটা খেতেও ভালো লাগে। আমি বলেছি যখনই আটা আনবে আশীর্বাদ নিয়ে আসবে। ফরচুনেরটাও ভালো, বাট আমি খাই না, ফরচুনেরটা আমার ভালো লাগে না, আশীর্বাদ ভালো লাগে এটা। এই টোস্ট বিস্কিটটা, এটাও, এটা আমার ওই এই টোস্টটা না, এটা তো ব্রিটানিয়া বিক্স ফার্মের একটা আছে, ওইটা বেশি ভালো লাগে। জানি না ওটা পাওয়া যাচ্ছে কি না। ওকে যতবার বলি আমি যে বিক্স ফার্ম নিয়ে আসবে, ও ব্রিটানিয়া নিয়ে চলে আসে। এটাও ভালো লাগে মোটামুটি, কিন্তু ওইটা আরও বেশি ভালো। ওইটা খেলে না একদম মুখটা যেন ছেড়ে যায়। ওকে চলবে, চালিয়ে দেবো, আর কিছু করার নেই। আর উফ, এই যে তেল, এটাও ফরচুন, তেলটা ফরচুনেরই ব্যবহার করি, ফরচুনটা ভালো, বেশ কাচ্চি ঘানি, ঠিক আছে। এই তেলটা নিয়ে আসা হলো, এটা লাগবে, এটা না হলেও চলতো, ঠিক আছে, রেখে দেবো। আর এই যে যখন থাকে তখন তো খুব অনেক থাকে, আর যখন থাকে না তখন আমার খুব অসুবিধা হয়। আর আমি যাই খাই না কেন, আলু সেদ্ধ তো আমার এই শুকনো লঙ্কা ছাড়া চলেই না, শুকনো লঙ্কা লাগবেই। আলু সেদ্ধ বলো, ডাল বলো, পাঁচমিশালি তরকারি বলো, যেখানেই দিই না কেন শুকনো লঙ্কা ফোড়ন দিতেই হয়, শুকনো লঙ্কা লাগে। আর এই যে জিনিস, এটা হচ্ছে ঝর্ণা ঘি। ঝর্ণা এনেছো তো?
হুম।
হ্যাঁ, ঝর্ণা। ঝর্ণা ছাড়া অন্য ঘি আমি নেবো না, খাবো না তাও আচ্ছা, অন্য ঘি চলবে না। তো আমার ব্যাপারটা হচ্ছে এইরকমই যে আমি যেটা মানে ব্যবহার করি বা যেটা খাবো তো সেটাই, সেই ব্র্যান্ডেরই খাবো।
হুম, সেটা আমি আমার সাথে যে থাকবে তাকেও সেটাই খাওয়াবো।
হ্যাঁ, ওটা ভালো, বেস্ট জিনিসটাই খাই আমি, ঠিক আছে।
ও মা মা গো, ও মা।
আর না হলে খাবো না। এই ঝর্ণা ঘিটা এই জন্য খুঁজে খুঁজে নিয়ে আসা হয়, যেই দোকানে একটু বেশি করে নিয়ে আসা হয়, যাতে মানে আমার দুজন তো হয়ে যায়, একটু থেকেও যায়, মানে অনেক দিন চলেই আর কি। আর এখানে আছে দারচিনি। দারচিনি এত লাগে না, এক প্যাকেট আনলেই এনাফ ছিল। যাই হোক, দু প্যাকেট নিয়ে এসছে,
আমি তো বলে দিয়ে যাই, ওরা রেডি করে দেয়।
দু প্যাকেট দারচিনি। এটা কি আছে? এলাচ। এলাচটা একটু বেশি লাগে, এলাচটাই বেশি লাগে গরম মশলার মধ্যে। দু প্যাকেট আছে। এলাচের দামটাও বেশি বাবা, এই এক ছোটো ছোটো প্যাকেট কটা আছে কে জানে, এর দাম আবার কত নিল যেন,
পাঁচটা হবে।
পাঁচ টাকা করে প্যাকেট, পাঁচটাও আছে কিনা সন্দেহ, পাঁচ ছটাই থাকে এরকম। এখানে আছে clear anti dandruff, anti dandruff oil, hair oil, okay, এটা ওনার। দেখো মুখটা কি করে বসে আছে। আচ্ছা, এগুলোর মধ্যে কি কি আছে গো?
চিনি, চিড়ে,
একটাই আছে চিনি, এই অল্প করে চিড়েটা এনে রাখলাম, লাগে মাঝে মধ্যে। ওটার মধ্যে লঙ্কা, ওখানে টমেটো, ওই প্লাস্টিকগুলোতে কি আছে?
এটা পটল আছে,
পটল, আর ওটা ওইটাই কি আছে?
বিনস, ওটা লঙ্কা।
লঙ্কা। আর এই প্লাস্টিকটায় বিনস, আর এটাই হচ্ছে বাঁধাকপি।
হুম,
বাঁধাকপি এনেছে তো খাবো কি দিয়ে? আচ্ছা বলেছিলাম একটু চুনো মাছ আনতে,
তুমি বললে মাছ আনবে না, মাছ কত খাবো?
কালকে বললাম না ওই কপির ডাঁটাগুলো দিয়ে করে নিতাম চচ্চড়িটা। মোরলা মাছ দিয়ে নিয়ে আসতে, চুনো মাছ না হোক মোরলা মাছ আনলেই হতো কয়েকটা একশো গ্রাম। তাহলে কী রান্না করবো বলো?
তোমাকে কিছু করতে হবে না, ওটা দিয়ে খেয়ে নাও।
রতিন খাবে এসে,
হ্যাঁ,
তবে আসবে না, রাতে ছিল যে মা এখানে। দেখো এই হচ্ছে আজকের বাজার, বাজারের কর্ণধার ইনি। পেয়ারা পাওনি পুরো বাজারে একটা
সে এইটুকুটুকু পেয়ারাগুলো নিয়ে আসবো,
আরে ওইটুকু ওইটুকু আনলেও তো একটা খেতাম।
বলো ভালো না খেতে।
দুদিন ধরে খাচ্ছি না পেয়ারাটা, দুই তিন দিন হয়ে গেল। রবিবারের আগে থেকে খাচ্ছি না, রোববার, সোমবার, মঙ্গলবার হয়ে গেল, আজকেও খাওয়া হবে না।
চলো আমরা পান মিশালি তরকারি করে দিচ্ছি।
হ্যাঁ, তো এই যে এখন রান্না হয়নি, কি যে বলবো বলো, কিছু বক্তৃতা আছে তোমার?
আমার বলার কিছু ছিল না।
হয়ে আজকে একটা রাস্তার মধ্যে একটা ইয়ে দেখে এলাম, মাথা খেয়ে দিয়ে লোড হয়ে রাস্তাটা, যা বাড়ির সামনের রাস্তাটা একটুকুনি এগিয়ে গিয়ে তিনটে চারটে বাড়ির পরেই শুয়ে রয়েছে।
জোকার
কি সুন্দর ফোন, ছোট্ট একটা ট্যাপ ফোন রয়েছে, ফোনটাকে পাশে রেখে দিয়ে উল্টে শুয়ে রয়েছে, জিন্স প্যান্ট পরে আবার।
শিক্ষিত মাতাল
শিক্ষিত মাতাল। ফোনটাকে সাইডে রেখেছে, মানে ও মনে করছে ঘরে শুয়ে আছে, ফোনটাকে সাইডে রেখে মানে বালিশের পাশে যেন ফোন রাখা হয়।
নিশ্চয়ই হয়তো গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে বা বউয়ের সাথে ঝগড়া হয়েছে,
এ না, তোমার থেকে অনেক বেশি বয়স, চল্লিশ বিয়াল্লিশ হবে।
বউয়ের সাথে হয়তো ঝামেলা হয়েছে।
আরে না, আর মদ খেলে এমনি মাতলামি করে, বউর সাথে বউয়ের দোষ কি আবার, মাতাল কোথাকার বলবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওই জন্য
সাদা কালো দুনিয়াটা দেখতে রবি যেমন কামাল সেই আলাদিন।
ওই দেখো, হ্যাঁ বলতে পার। অলাদিন।
হুম, তাহলে আর কিছু না,
আর বলো, বলো আর কিছু না? হ্যাঁ
কাজ সারি দাঁড়া, গিয়ে শুতে যাও,
না, আমি একটুখানি গিয়ে
উঠলে আমি গদিটা তুলবো।
চলো চলো, টাটা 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 করো।